আসসালামু আলাইকুম। স্নেহভাজন ছাত্রবৃন্দ, শ্রদ্ধেয় আসাতাজা কেরাম, এর পাশাপাশি বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিন, ওলামা মুসলিহিন, তোলাবায় মুসলিহিন, ছাত্র মুসলিহিন, যুব মুসলিহিন, আঞ্জুমানে খাওয়াতিন সংশ্লিষ্ট দেশ জুড়ে হাজারো মুহিব্বিন শুভাকাঙ্ক্ষীদের দোয়ায় আল্লাহ পাক আমাকে সুস্থতা লাভের জন্য কবুল করেছেন, এজন্য আল্লাহ পাকের আবারও শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ডাক্তাররা আমাকে প্যানক্রিয়াস সমস্যা বলে যে ভীতি সৃষ্টি করেছিল, এটা সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হসপিটালের অত্যন্ত দক্ষ চিকিৎসকদের সর্বোচ্চ পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছেন যে এটা প্যানক্রিয়াস নয়, এটা একটা সাধারণ অসুস্থতা, এটা সামান্য ঔষধই ভালো হবে, এক দেড় মাস খাওয়া দাওয়ার একটু রুটিন পরিবর্তন করলেই হবে, আলহামদুলিল্লাহ। অবশ্য বাংলাদেশের ডাক্তাররা ভুল করেছে এটা আমি বলবো না, কিন্তু বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা আর সেখানের চিকিৎসা ব্যবস্থা এটা আসমান জমিন পার্থক্য। তা আমি বিশ্বাস করি যে বাংলাদেশের ডাক্তাররা অনর্থক কোনো কথা বলে নাই, তারা তাদের পরীক্ষা নিরীক্ষা অনুযায়ী তাদের সর্বোচ্চ প্রচেষ্টা, বিশেষ করে ঝালকাঠি সদর হসপিটালের আরএমও আমাদের নেসারাবাদের ছাত্র, তারপর ডিউটি ডাক্তার নেসারাবাদের ছাত্র, ওরা সর্বোচ্চ আন্তরিকতা নিয়েই প্রথম কিন্তু রোগটা আবিষ্কার করেছে যে এটা হুজুর প্যানক্রিয়াস। এরপর আমরা আরও সুনিশ্চিত হওয়ার জন্য আমরা ইবনে সিনার একজন সর্বোচ্চ এই বিষয়ক ডাক্তার, যিনি বাংলাদেশে খুবই সুখ্যাতি অর্জন করেছেন, তার নিকটবর্তী হয়েছি, তিনিও সিদ্ধান্ত দিয়েছেন প্যানক্রিয়াস। এখন আমার চিন্তা হলো প্যানক্রিয়াস রোগটা এমন যে এটা সারা জীবন লালন করতে হয়। তো এ কারণেই আমি আমার ধারণা ছিল যে যদি এমনই হয় প্যানক্রিয়াস, তাহলে তার চিকিৎসা পৃথিবীর কোথাও আছে কিনা, তাহলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হসপিটালে গিয়ে দেখি, সেখান থেকে যদি একই কথা বলে তাহলে বুঝে নিব যে আমার জীবনটা এইভাবেই কাটাতে হবে, সমস্যাটা কোথায়, আল্লাহ যতক্ষণ যেভাবে রাখে। তখনও দশ পনেরো মানত করি না, কিন্তু এমআরআই এর ভীতি আর সেলাইনে যে বেদনা হইতেছিল তখন কিন্তু মানত করছি আমি, সর্বোচ্চ মানত, আমার শক্তি সামর্থ্যের সর্বোচ্চ আল্লাহ। এবং ওখান থেকে আসার পর কিন্তু ডাক্তার হেসে দিয়ে বলল যে তোমার কোনো প্যানক্রিয়াস নাই, আমি ঔষধ লিখে দিলাম, তারপরও রিপোর্টগুলো দেখে আবার তুমি অমুক সময় আসো, আমি তোমাকে রিপোর্টগুলো দেখাবো। আমি ধন্যবাদ জানাই নেসারাবাদের ভক্ত সিঙ্গাপুর নিবাসী সওয়াল হামিদকে, আরও এক সিঙ্গাপুরি রাত বারোটায় এসে পাঁচ লক্ষের উপরে বাংলাদেশি টাকা আমাকে দিয়ে গেল। আমি তাদের কাছে কৃতজ্ঞ। র্যাঙ্কসে চাকরি করেন যে সিঙ্গাপুরি, তার নামটা এই মুহূর্তে ভুলে গেছি। আমি ধন্যবাদ জানাই সিঙ্গাপুর মুসলিম কমিটির সভাপতি জাহিদ হোসাইন। আমি আন্তরিক মোবারকবাদ জানাই সিঙ্গাপুর মুসলিম কমিটির সেক্রেটারি কলিন্স খান। আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের সেই স্নেহভাজন ছাত্রবৃন্দ, আমি আশ্চর্য হয়ে গেছি। ওখানে রাত আটটা নয়টার পর কোনো সমাবেশ করার সুযোগ নেই, সরকারও করে না। সেখানে রাত সাড়ে দশটা পর্যন্ত আমার কাছে বসে থাকা আমাদের স্নেহভাজন ছাত্ররা, এটা আমাকে আশ্চর্যান্বিত করেছে। আমি ওদের তালিকা নিয়ে এসেছি। প্রত্যেকটা ছাত্র খুব ভালো পজিশনে আছে। নেসারাবাদের একটা ছাত্র ওইখানের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ পদে। আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।